খাঁটি বাঙালিয়ানা ছোঁয়ায় রাজকীয় হবে জামাই আপ্যায়ন করতে নেতারা বাজারে। জামাইদের জন্য বাড়িতে থাকবে কবজি ডুবিয়ে খাঁটি বাঙালি খাবার খাওয়ার সুযোগ। কথায় আছে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে অন্যতম জামাই ষষ্ঠী। ভুরি ভোজে সন্তুষ্ট করতে হবে জামাইকে। তাই সেই কথা মাথায় রেখে সাত সকালে হুগলির আরামবাগে সাধারণ মানুষের পাশাপাশি নেতারাও জামাইদের আপ্যায়ন করতে বাজার করতে বেরিয়ে পড়লেন। এদিন দেখা গেল জামাইকে আপ্যায়ন করতে বাজারে তৃণমূল নেতা স্বপন কুমার নন্দীকে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
জামাই ষষ্ঠী, জামাইরা আসবে, তাদের জন্য মাংস কালকে অর্ডার দেওয়া আছে। সেই মাংসর দোকান, মিষ্টির দোকান সব আজকে সকাল থেকে সব এসেছে। এই যে মানুষজন এসেছে, সব জামাই আসবে, তাদের জন্য সব রান্না হবে, মাংস, মিষ্টি, ফল, আম, কাঁঠাল, লিচু এইসবে। তা জামাইয়ের জন্য করে আমি আবার জামাই ষষ্ঠীতে যাব।
আজকে কত অর্ডার দেওয়া আছে মাংস?
না, অর্ডার অর্ডার দেওয়া আছে আমাদের এক কেজি দেওয়া আছে অর্ডার আর কি।
কেন এত কম জামাইকে কম?
না না, দুজন জামাই তো, আর আমরা তো চলে যাচ্ছি, যে যার তো সব চলে যাব। এক কেজি আছে।
কেমন আপনি কোথায় শ্বশুর বাড়ি আপনার?
আমার শ্বশুরবাড়ি রাংতাখালি,
আর মেয়ের শ্বশুর বাড়ি?
মেয়ের শ্বশুরবাড়ি হচ্ছে রঘুবাটি। হ্যাঁ, মেয়ে এসে গেছে, জামাই আসবে।
আরও আরও কি কি কিনেছেন?
আর ওই তো ফল, মিষ্টি, তারপর ঠান্ডা, সব বিভিন্নভাবে। কালকে অনেকটা কিছু করা হয়েছে, আজও সকাল থেকে বেরিয়ে পড়েছি। শ্বশুর তো,
তার মানে আজকেও আপনারও ভালোই জামাই ষষ্ঠী হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে নাকি মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, জামাই, আমিও যে শ্বশুরবাড়ি যাব, ধুতি পাঞ্জাবি পরে আমিও বেরোবো। জামাই আসবে যেমন, এ আমিও জামাই হয়ে যাব। প্রতি বছরই যাই, শাশুড়ি ফোঁটা দেয়, এই দিনটার জন্য অপেক্ষা করি।
মেয়ের কত বছর বিয়ে হয়েছে?
মেয়ের এই তো এক বছর, এই এটা নিয়ে দু বছর হচ্ছে আর কি, দ্বিতীয়বার।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.